দরবারে আসলাম, গুলবর রমিজ উদ্দিন শাহর চিশতি দরবারে। আজকে ওনার রওজা মোবারকটা একটু দেখব আপনাদেরকে দেখানোর জন্য ইউটিউব চ্যানেল থেকে। খুব সুন্দর রওজা মোবারক, এটা একটু দেখার জন্য আসলাম। ঠিক আছে, এখানে আসছি, আজকে অনুষ্ঠান হয়েছে, তো ওনার রওজাটাও ই করব, দেখি ওনার রওজাটা এই আপনাদেরকে দেখানোর জন্য আমার ইউটিউব চ্যানেল থেকে। এই যে অনেক সুন্দর ওনার রওজা মোবারক, অনেক সুন্দর। ওনার ভক্তবিন্দুরা আসছে সবাই ওখানে, আমি আপনাদেরকে দেখানোর জন্য। এবং আজকে এখানে পুরা যারা অডিয়েন্স, যারা ওনার ভক্তবিন্দু আসছে, পুরো মাঠ ভরা ওনার ভক্তবিন্দুদেরকে দেখানোর জন্য। কারণ সবাই তো গান শোনে, কিন্তু রওজায় যারা আসছে ভক্তবিন্দু তাদেরকেও দেখানোর প্রয়োজন আছে আপনাদের। এই পুরা ওনার মাঠ ভরাই ভক্ত, অনেক ভক্ত আসে এখান এখানে আসছে। এই কিছুক্ষণ পরে মিলাদ হবে, এখানে মিলাদে মিলাদ হবে, মিলাদ আমরা অংশগ্রহণ করব। মিলাদের পরে আজকে তবারক বিতরণের মাধ্যমে আজকের এই মিলন মেলা আজকের জন্য সমাপ্তি। এখানে সাত দিন ব্যাপী হবে। সাত দিনের মধ্যে আজকে তৃতীয় দিন রাত্র শেষ হইল। কিছুক্ষণ পরেই মিলাদ কাম হবে। মিলাদের পরেই আজকের তৃতীয় দিনের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে তবারক বিতরণের মাধ্যমে। ওনার আশেকান ভক্তবিন্দু যারা আছেন সবাই আনন্দিত। তৃতীয় রজনী খুব সুন্দরভাবে কাটলো। আমরা সবাই অংশগ্রহণ করব তবারক বিতরণী অনুষ্ঠান এবং মিলাদ মাহফিলে। এটাও আমরা আজকে আগামী দিনে হয়তো ই করব, এই জন্য মিলাদটাকে আমরা তুলে ধরবো আপনাদের মাধ্যমে।
আমাদের চলায়, আমাদের অনুষ্ঠানে যদি কোনো ব্যক্তি, কোনো ভাই ব্রাদার, কোনো এলাকাবাসী কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন, আমরা দরবার পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে সর্বপ্রথমে ক্ষমা প্রার্থনা করছি। আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নই। তো আপনাদের কাছে আবেদন, এই সার্বিক অনুষ্ঠানটি আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত সর্বসাধারণের মানুষের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, আমার পীর ভাই পীর বন্ধুদের সহযোগিতা, আশেকান জাতিরানদের সহযোগিতা এই পবিত্র মাহফিলটি অনুষ্ঠিত হয়ে থাকে।
তাই আজকে এই রহমতের সময় আমরা পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আবেদন নিবেদন করব। আল্লাহ রাসূল বলেছেন যে রহমতের সময় তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করো, তোমাদের প্রতিটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে যদি তোমরা অন্তর দিয়ে তাকে ডাকো। আমার বিনীত অনুরোধ, আপনারা চুপ না থেকে সবাই সূরা ফাতিহা শরীফ তিনবার পাঠ করবেন, সূরা ইখলাস শরীফ তিনবার পাঠ করবেন, দুরূদ তিনবার পাঠ করবেন, তওবা আস্তাগফিরুল্লাহ দশবার পাঠ করবেন। তারপর আমরা দুরূদ সালাম পেশ করে ইনশাআল্লাহ আমরা আজকের এই অনুষ্ঠানের মিলাদের মাধ্যমে এবং তোবারকের বিতরণের মাধ্যমে আজকের অনুষ্ঠান সমাপ্তি হবে। আমাদেরকে সার্বিকভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় থেকে করে সর্বস্তরের প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে দয়া করে সহযোগিতা করেছেন বিধায় এই মুহূর্তে অনুষ্ঠানটি আমরা করতে সক্ষম হয়েছি। আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে, কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকে, এবং আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি সারা বিশ্বের সমস্ত আউলিয়া আউলিয়া গাউস কুতুবের কদম মুবারকে, এবং আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি তথা কেরানীগঞ্জ থানার সম্মানিত প্রশাসন সহ সর্বস্তরের অভিভাবক এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, নেতৃবৃন্দ, এলাকাবাসী সবার সার্বিক সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান করতে আমরা সক্ষম হয়েছি। আপনাদের সহযোগিতা আগামী দিনেও আমাদের প্রতি দয়ার দৃষ্টিতে থাকবে এই আশা ব্যক্ত করি। দয়া করে সবাই একটু আমরা তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুন মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কুল্লি শাইইন আলিম ওয়া কুল্লি শাইইন আলিম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওঠো মুমিন করো তাজিম দাঁড়াইয়া তোমার সালাম দিবেন নবী মদিনায় শুইয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আরবের মরু প্রান্তরে পাঠাইলেন প্রভু আপনাকে আমেনা মায়ের উদরে নবীজি এলেন ধরাতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা খাজা আব্দুল্লাহ, নবীজির মাতা মায়া মেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো সালাম লন বাংলার, ইয়া রাসূল সালাম লন জলসার, ইয়া হাবিব সালাম লন সবার, উম্মত সবই গুনাহগার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো বিদায় নেই এখন, উম্মতকে ভুলেন নাই কখন, এই আরজ আপনার কদমে সাফায়াত করবেন মরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين المصطفى ما جل رحمة للعالمين. বেজের মেরি দুরুদ সালাম নবী পর আপনি বলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া শাফিল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম খাতুন জান্নাত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আলী আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইমাম হাসান আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইমাম হুসাইন আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আলী আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম জিন্দাবিল মুর্শিদ আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম বরকত হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আলাউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম নকশবন্দি মুজাদ্দিদ বাহাউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম বালি কালান্দর রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম বাবা শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম শাহ রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আফাজউদ্দিন কাদরি রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম মোহাম্মদ শাহ রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম জাবের শাহ রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম মুর্শিদ মাওলা হযরত খাজা গুলবর রমিজ উদ্দিন মাস্তান রহমাতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমাত ইয়া মিনাল মুসলিমাত। ইয়াসিন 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 আল কোরআনুল হাকিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি আল আহওয়াই মিনহুম ওয়া আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত। সুবহানা গফুর রাব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা গফুর রাব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। আল্লাহ বরকত ময় রজনী রাব্বুল আলামিন জুম্মা রজনী, আল্লাহ এই রজনীতে রাব্বুল আলামিন বরকত ময় রজনীতে আল্লাহ পবিত্র কোরআনে কারীম হইতে কিছু তেলাওয়াত করলাম, ভুল ত্রুটি বেয়াদবি মাফ করিয়া আপনার শাহী দরবারে দয়া করে মিলাদকে কবুল।